সন্দেশখালী ঘটনার প্রতিবাদ আন্দোলনের সময় পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বিজেপি যুব মোর্চার নেতা ও কর্মীদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ। এরই প্রতিবাদে মঙ্গলবার আসানসোলের ভগৎ সিং মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ উপস্থিত হয়। প্রায় কুড়ি মিনিট অবরোধ চলে।
আমরা এখানে ভগৎ সিং এর এখানে আমরা হঠাৎ করে ডিসাইড করি যে আমরা আন্দোলন করব, আমরা প্রতিবাদ করব। কারণ আপনারা জানেন যে সন্দেশখালীর মা বোনেদের ওপর এই মমতা সরকার এবং তার ক্যাডার শেখ শাহজাহান দিনের পর দিন মহিলাদের ইজ্জত লুটেছে, হিন্দু মহিলাদের, হিন্দু মহিলাদের। আর মমতা ব্যানার্জি দিনের পর দিন বুক বন্ধ করে রেখেছেন, এখনো অবধি শেখ শাহজাহানকে ধরা হয়নি। আর এই সন্দেশখালীর জন্য যখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, যুব মোর্চার কার্যকর্তারা যখন আন্দোলন করেছে দুদিন আগে বারাবনিতে, গৌরান্ডিতে, তখন তিনজন আমাদের কার্যকর্তা অভিজিৎ রায়, বাবন মন্ডল আর খোকন মহারাজ, তাদের এগেনস্টে নন বেলেবল কেস দেওয়া হয়েছে। কেন জানতে পারি? কেন জানতে পারি? সন্দেশখালী নিয়ে প্রতিবাদ করছি বলে আপনারা নন বেলেবল কেস দেবেন? আজকে আপনারা শেখ শাহজাহানকে ধরতে পারেন না। এই পুলিশ, এই মমতার পুলিশ দাঁড়িয়ে আছে, শেখ শাহজাহানকে ধরতে পারে না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলি রিপোর্ট, ANANDABARTA.